দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। ভুগছিলেন তীব্র শ্বাসকষ্টজনিত সমস্যায়। সিওপিডির সঙ্গে চলছিল লড়াই। 15ই আগস্ট তাকে ভর্তি করানো হয়েছিল বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। 17ই আগস্ট ভেন্টিলেশনে দেওয়া হয় তাকে। সোমবার সকালে প্রয়াত হন অভিনেতা। 90-এর দশকে হার্টথ্রব ছিলেন তিনি। একাধিক হিট ছবি তৎকালীন সময়ে। হীরক জয়ন্তী, অভাগিনী, মিলন তিথি, জীবন মরণ, নাগমতী সহ বহু ছবির নায়ক ছিলেন জয়। মাঝখানে অভিনয় থেকে কিছুটা দূরেই সরে গিয়েছিলেন তিনি। চলে গিয়েছিলেন অন্তরালে। প্রচারের আলোয় ফিরে আসেন 2014 সালে। তবে এবার অভিনয় নয়, রাজনীতিতে। ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য। তার মৃত্যুতে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। Bureau report, Nobel Bangla.